এটা কোন জায়গায় পড়বে?
এটা আঁচলের পুরো ফন্ডে। ওই যে তুই এত লম্বাও লাগুন পারছিস না।
একটু খুলুন এটা দেখি। গুড আফটারনুন বন্ধুরা, যাচ্ছি ছেলের বিয়ের কেনাকাটা করতে। কিছু জিনিস কেনা হয়েছে আর কিছু জিনিস আজকে আবার কেনাকাটার জন্য বেরোচ্ছি। একদিনে তো ধরো সব কিছু কেনাকাটা হয় না, তো আজকে আবার যাচ্ছি। চেষ্টা করবো তোমাদের একটু আধটু দেখাতে। আর ফুল যে বিয়ের যা যা কেনাকাটা হলো, যা যা মানে আমি অ্যারেঞ্জমেন্ট করছি, সেগুলো আলাদা আলাদা ব্লগ আসবে। তো আজকে যেটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, 2:45 বাজে, এই সময় বেরোচ্ছি। যেতে যেতে তো বোধ হয় 4:30 টারটে বেজেই যাবে। কলকাতার দিকেই যাচ্ছি, কোন দোকানে যাচ্ছি কী বৃত্তান্ত সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এবার বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা করে ঠাকুরের নাম করে। ফাঁকা ফাঁকাই আছে। এ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে গো, আমি বুঝতে পারিনি তো, এখন দেখছি। আমরা এই যে আদি ইন্ডিয়ান সিল্ক হাউসে এসেছি। এটা কলেজ স্ট্রিটে 56 নম্বর কলেজ গেট।
50 টাকা। এটার মধ্যে আপনি 3-4টে কালার অপশন পেয়ে যাবেন। খাড্ডি শাড়ি।
হ্যালো, 1250।
হুম, কোনটার কি সাথে পশলা অন্য
কালো দেখাবেন না, হ্যাঁ?
টাকা করে। যদি কালার অপশন চান কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা,
ভাগলপুরি ঘিচা, খুব সুন্দর শাড়ি।
এই ধরনের একটা কেনা হয়েছে, ওই রানি কালারটা কেনা হয়েছে।
এই দেখুন, এটা আছে সেমি কাঞ্জিবরম।
এটা খুলুন এটা। এই শাড়িটার কালারটা ভালো।
দে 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 পিওর, এগুলো হচ্ছে পিওর সিল্ক, সব 950 টাকা করে পিওর সিল্ক। এই দেখুন সব সিল্ক মার্ক শাড়ি, এই দেখুন সব 950।
এটা ভালো লাগে। এটা একটু খুলুন দেখি, এটা একটু খুলুন দেখি।
এটা ডিসকাউন্ট দিয়ে 950, তাই তো?
হ্যাঁ,
এগুলো সব আছে 2500 3000-এর সব কোয়ালিটির শাড়ি। এটা ব্যাঙ্গালোর সিল্ক আছে।
এগুলো কি সিল্ক মার্ক দেওয়া আছে?
হ্যাঁ, সব সিল্ক মার্ক দেওয়া থাকবে।
এর কি ব্লাউজ পিস হবে? না,
না ম্যাডাম, উইদাউট ব্লাউজ।
ব্লাউজ পিস হবে না।
না,
এটা ভালো লাগে।
ও কোনটা? এই নীলটা,
এটা হুম হুম
এই নীলটা ভালো লাগে।
এই দেখুন দিদি একটু এই কালারটা দেখুন কত সুন্দর কালার।
এই কালারটাও ভালো, এই কালারটাও ভালো।
হুম
না না, প্রত্যেকটা শাড়ি ভালো, যাকেই দেবে নিজেদের লোককে দিতে পারেন শাড়ি।
হ্যাঁ, এটা বেশ ভালো। বাহ, এটা এটা খুবই সুন্দর শাড়িটা।
কেন রাগ করবে? হুম, হ্যাঁ ঠিক আছে। দেখেছো পিওর সিল্কগুলো?
কাঞ্জিভরম। একটু খুলুন এটা দেখি,
20 বাকি পাঁচের গুনে নিয়ে তো শঙ্কা শঙ্কা
একটু ভালো করে না খুলে বোঝা যায় না।
আঁচলটা
এইটার কালারটা অতটা ভালো লাগছে,
আমার তো ওটা থেকে এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে,
আঁচলটা কত সুন্দর। হুম
এটা ভালো লাগে।
হুম, এটা কালারটা ভালো না, আঁচল।
হ্যাঁ
সুন্দর শাড়ি।
হ্যাঁ, সুন্দর শাড়িটা, শাড়িটা ভালো ভালো।
এই যে এটা ব্লাউজ।
এটার ব্লাউজ আছে? ও, এগুলোরও ব্লাউজ আছে সব?
হ্যাঁ, সবার মধ্যে খালি পিওর সিল্কটা বাদ দিয়ে সবার মধ্যে ব্লাউজ।
আচ্ছা, এটা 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 হ্যাঁ, এটা বের করুন। এই লালের পাড়টা খুব সুন্দর।
এটার ব্লাউজ পিস আছে তো? হ্যাঁ।
হ্যাঁ, ব্লাউজ
আর ওই লালটাও একবার খুলুন দেখি, কিন্তু
এটা বাটিকের,
বাটি
বাটিকটার চেয়ে ওইটাই ভালো মনে হচ্ছে।
ওটা মাল্টি কালারের ফুল।
হ্যাঁ, এইটা পাটটা খুব সুন্দর না? কালার পরেই শাশুড়ি বরণ করব।
হ্যাঁ, তা কি হয়েছে, সাদা পরতে হবে এর কোনো কেউ মাথার দিব্যি দিয়েছে?
কম বয়সী শাশুড়ি অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন সব ইয়াং শাশুড়ি। আগে সব 70 বছরের শাশুড়ি হতো, তারা সাদা লাল পরতো।
হ্যাঁ,
ছেলেগুলোরে বয়স্ক করে দিত একদম 40-45, আর বৌমা হতো 25, 15-16 বছরের পড়বে।
আঁচলটা একটু খুলুন, আঁচলটা খুব ভালো লাগছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যালো,
এরকম বটল গ্রিনের সাথে রেড। এ দেখুন,
না খুললে না বোঝা যাচ্ছে না। ওইটাও ভালো।
এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি।
এইটা 0.5।
কি লাগবে আজকে? দিয়ে দাও, কোনো কাউকে টাইপ দিয়ে দাও, পাঁচটা বোনের আস। কি শাড়ি নেবে জিজ্ঞেস করো। 450 টাকা।
এটা নিন, লালটা ভালো লাগে, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 খুলুন, ভালো লাগছে।
ঠিক একদম।
হ্যাঁ
ওইটা আগেরটা হয়ে যায়, আচ্ছা আগে।
না, এটা এটা খুলবে না, এটা খুলুন।
Body plain, body plain মাস্টার দিন, সব রকম নিয়ে লাইট ডিপ মিলিয়ে। দেখেছো শাড়িটা কি ইউনিক শাড়ি।
এটা কালারটা ভালো, এই শাড়িটা সুন্দর, এই শাড়িটা খুব সুন্দর। হ্যাঁ
এই যে তুইনের জন্য চাপা গনিটা ঠিক আছে, এটা রডে দে, তুই রডে দিয়ে দিন, ওই দিয়ে।
ভালো।
হ্যাঁ, ওয়াইন কালার এটা কম শাড়িটা।
কত স্টাইলিশ লাগবে বলুন, তো বানাবো।
না, এটা দাদা ওই কালারটা না নেওয়ার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে তো, কালারটা তো ইউনিক কালার।
হ্যাঁ, পড়তে পারেন। আজকাল কালারের কিছু, বয়সেরও কিছু নেই।
এটাও একটু খুলুন দেখি।
এটাও সুন্দর, অন্যরকম সুন্দর।
এ উৎপল,
এটা থানটা ভালো আছে।
হ্যাঁ
উৎপল এটা দে।
হ্যাঁ, ময়ূরপন্থীটা ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ
ভিডিও কল এটা ভালো।
হ্যাঁ,
হুম, ভিডিও কল
ওকে এমনি কল করো, বলো খানিকক্ষণ পর আমি ভিডিও কল করব, যদি আমরা পছন্দ করি তাহলে তুমি, হ্যাঁ তোমার কি রং পছন্দ একটা একটুখানি তবু বলো, আমরা দেখছি।
কি রঙ
তুই এত লম্বাও লাগুন পাচ্ছিস না। এই যে এটা হচ্ছে পাশমিনা
এটা কিন্তু এটা
ওখানে বেশি ভালো লাগছিল, এটাও ভালো লাগছে।
নেকের
এগুলো আসলে কি বলুন তো, এটা বিয়েতে পরলে ঠিক আছে, কিন্তু রিসেপশনে প্রায় একরকম কালার যদি হয়ে যায়, লাল লাল হবে, আবার এটাও লাল লাল।
ফোন তুললো না তো।
এটা দেখো তো, বলছি এটা কি ব্লাউজ?
এটা ব্লাউজ,
তবে কাজ ভেতরে বেশি কাজ নেই। এটা কোন জায়গায় পড়বে?
এটা আঁচলের পুরো ফন্ডে পড়বে।
মানে তাহলে আঁচলটা ছেড়ে পড়তে হবে।
আঁচল, হ্যাঁ আঁচলটা ছেড়ে পড়বে, সামনে কানের ফন্ডে এটা থাকবে।
কোথায় গো শ্রেয়া, কোথায়?
খুব সুন্দর কাপড়, কি একদম পুরো নরম। এই দেখুন,
হুম, ঠিক আছে। আগে কালার বলো, সেই কালারগুলো বের করা হবে।
ওই স্কাই কালারেরটা একটু খুলুন।
দাও দাও, এক মিনিট দাও না, শোনো না, কালারগুলো শোনো না।
হ্যালো, বলো তো। Dark green, violet. আমি কয়েকটা চয়েস করব, করার পর তোমাকে আমি এসে দেখাবো। হ্যাঁ, ভিডিও কলে দেখাবো, তুমি একটুখানি দেখবে।
ভিডিও কল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন রাখি, পরে আমি তোমার সঙ্গে কথা বলছি। হ্যাঁ,
তাই না?
আরে এগুলো তো সিল্কের।
এটা কার তোমার?
হ্যাঁ না, এইটার থেকে কি এটা এটা এইটার এটা কি দুটো আলাদা বলছি?
এইগুলো
মানে এই কিন্তু হ্যাঁ, এগুলো একটু সিনথেটিক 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 এটা লাগছে।
কোয়ালিটি সেম। এটার এক ধরনের বেনারসি টাইপের লুক, আর এটা হচ্ছে একটু আলাদা। না না, সিনথেটিক কেন?
আমার বটল গ্রিন এই কালারটা আর কি পছন্দের মধ্যে,
এটা বটল গ্রিন কালার দে,
আর violet,
violet colour দে, Magenta,
deep bottle green.
আচ্ছা, এগুলো না সরে তুমি ভিডিও কলে দেখাতে হবে এখন।
হ্যাঁ সেটা তো
এটা কি কালার? এটা
হুম,
ভায়োলেট,
এটা ব্লু তো, ভাইলেট।
ভায়োলেট। আচ্ছা, এইগুলো কিসের উপরে আছে?
সব কাতানের ওপর।
এগুলো কাতানের উপরে আছে, তাই তো? এই কালারটাও ভালো।
এটা কি লাস্ট লাস্ট সাইজ?
হুম হুম
এটা এটা এটা
প্রথম শাড়িগুলো
হুম।
এটা
দেখেছিলাম যেগুলো
হ্যাঁ, এখানে গ্রিন কালারের কয়েকটা শাড়ি আমরা দেখছি। এটা পুরোটা কাজ আছে, আর ওই পাশে আরো দুটো রয়েছে।
এবার এটা দেখানো
হ্যাঁ, ওই বাকিগুলোও দেখা। ওই পাশের ওই কাজটাও বেশ ভালো ছিল। আর এটা গ্রিনের সঙ্গে এমনি গ্রিন। আচ্ছা, আর ওইটাতে ওটা এমনি প্লেন, কিন্তু পাড়টা একটু অন্যরকম আছে। হ্যাঁ, পাড়টা নতুনত্ব আছে অনেকটা। ওই কি বলুন তো, জারদৌসির যে কাজগুলো হয় না, অনেকটা ওইরকম ধরনের। বাহ, দুটো দারুণ। এখান থেকে কাপড় কেনা হয়ে গেল।
না গো, আর কিছু কমানো এখানে না, এগুলো সব ধর। আর এর সাথে বেনারসিটা আছে।
বেনারসি বক্স হবে তো?
হ্যাঁ, ওটা বক্স করে দেবে, এটাও মাশরুমটাও বক্স করে this.
ওই বেনারসি গুলো বক্স। হ্যাঁ,
5, 8, 4, 6, 10 আমরা দিয়ে দেবো মেজারমেন্ট আছে।
কি কেনাকাটা করলাম সেটা বাড়ি গিয়ে দেখো। আচ্ছা এগুলো বক্স প্যাকেট দিয়ে দিয়েছে। চলো।